নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই একটি রেসিপি বানাবো, সেটি হচ্ছে বুন্দিয়া, হেলদি বুন্দিয়া, স্বাস্থ্যকর বুন্দিয়া। এটির মধ্যে আমি নিজেই রং দিয়েছি, এমনিতে রং কিনে খাওয়া ভালো নয়। এটি হচ্ছে বিটরুট দিয়ে রং দিয়েছি। এটি বিটরুটের গন্ধও করবে না, কারণ আমি সেদ্ধ করে তারপর রংটি দিয়েছি। স্বাস্থ্যের জন্যে খুবই উপকারী, খুবই ভালো। এমনিতে কিনা রং খাবেন না কেউই, ভালো নয় শরীরের জন্যে। আর আমার রেসিপিটি দেখলে ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যে বোঁদে কেমন হয়েছে। চলুন এবার দেখে নেবেন আমি কিভাবে কম উপকরণ দিয়ে বোঁদে বানাই। প্রথমে এক বাটি আমি বেসন নিয়েছি। বেসনগুলি চালতে হবে না, তার মধ্যে অল্প একটু সাধারণ লবণ দিয়ে মিক্স করে নিচ্ছি। আর জল নিয়েছি এক কাপ। এক কাপ জল পুরো লাগবে না, অল্প অল্প করে আমি এটি ব্যাটারটি বানাবো বোঁদেয়ার জন্যে। দেখুন আরও জল দিতে হবে, আরও অল্প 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 করে জল দিচ্ছি আমি। এক কাপ পুরো লেগেই গেছে, একটু বাকি আছে, আর লাগবে না জল দিতে। খুব সুন্দর করে ফেটাতে হবে বিশ মিনিট। বিশ মিনিট হয়ে গেছে প্রায়। বিশ মিনিট ধরে আমি এরকম চামচ দিয়ে ফেটাচ্ছি ব্যাটারটি। আর সামান্য জল দিচ্ছি, এই দেখুন, আর দেব না। এক কাপ থেকে একটু জল রয়ে গেছে বাকি, এগুলো আর দেব না। দেখুন ব্যাটারের কীরকম কোয়ান্টিটি হয়েছে, দেখুন এই যে এরকম দানা দানা নেই। বিশ মিনিট এরকম ফেটালে কোনো দানা থাকবে না। আর আমি ছাঁকিনি কেন, এটি অলরেডি রিফাইন্ড করা বেসন ছিল, এর জন্য আমি ছাঁকিনি। রিফাইন্ড করা বেসন থাকলে ছাঁকতে হয় না। দেখুন কত সুন্দর হয়েছে ব্যাটার, এই যে গুঁড়ি গুঁড়ি নেই। এই যে এরকম হোল করা একটি খুন্তার মধ্যে আমি এবার ঢেলে ভেজে নেব বোঁদে। দেখুন এটি এই খুন্তাটা মানে এদিক সেদিক করে হিলাবেন না, এটি যদি ওইদিক ওইদিক মানে সরানো যায় তাহলে নষ্ট হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে প্রায়।
একদম স্টিকভাবে ধরে রাখতে হবে। এটি নাড়ালে বুন্দিয়ার শেপটা নষ্ট হয়ে যাবে। তো আমি নাড়াইনি, দেখুন একদম স্টিক ধরে আছি। কত সুন্দর, এই দেখুন দেখুন কত সুন্দর হয়ে গেছে। সবগুলি বুন্দিয়া ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির চাশনি বানাবো। চিনির সিরাপের মধ্যে চিনি নিয়ে নিচ্ছি, এই দেখুন পাঁচ চামচ চা চামচ দিয়ে। তারপর জল দিয়ে দিচ্ছি, দেখুন আধা বাটি, হাফ বাটি জল, কারণ বোঁদেয়ার কোয়ান্টিটি কম আছে অল্প, এর জন্য আমি সিরাপটাও অল্প বানিয়েছি। এবার সিরাপটা অল্প একটু ঠান্ডা হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি বোঁদেয়াগুলি। এই যে দেখুন, খুব বেশি ভারী নয়, খুব পাতলাও নয়। দিয়ে দিচ্ছি এবার। দু মিনিট পর এটি আরও খুব সুন্দর হবে বুন্দিয়াগুলি। হয়ে গেছে দেখুন। বুন্দিয়ার এই যে চিনির সিরাপগুলি অ্যাবজর্ব করে নিয়েছে খুব সুন্দর। এই যে দেখুন ভিতরে, এই দেখুন ভিতরে একদম মানে সিরাপগুলি দেখুন কত সুন্দর সফট হয়েছে এবং ভিতরে অ্যাবজর্ব করেছে কত সুন্দর চিনির সিরাপ। দেখুন খুবই টেস্টি, দুর্দান্ত হবে এটি, দারুণ হবে। আর অল্প একটু আমি বিটরুটের জলে ভিজিয়ে রেখেছি অল্প একটু বোঁদে। বিটরুটের জল থেকে তুলে এটির মধ্যে আমি দিয়ে দেব। দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা এরকম বানিয়ে ঘরে রাখবেন, কোনো পূজায় দিতে পারবেন ঠাকুরকে, বাড়িতে খেতেও পারবেন। দেখুন সফট এবং রসালো হয়েছে বুন্দিয়া।
এই যে এই যে বিটের কালারগুলি দিয়ে দিয়েছি আমি, বাটিতে ভিজিয়ে রেখেছিলাম অল্প একটু। অন্য কোনো কালার কিনে খাবেন না, রং ভালো নয় খাওয়া শরীরের জন্যে। তো এটি বিটরুটের, এটি খেলে ক্ষতি হবে না, ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন, আমি বিটরুটের জলের মধ্যে রেখেছিলাম অল্প একটু চিনির সিরাপ দিয়ে, খুব সুন্দর এটিও অ্যাবজর্ব করে নিয়েছে, হাতেও লাগছে না, বিটরুটের কালারটা হাতেও লাগছে না। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আপনারা বানিয়ে খাবেন।